কম্পিউটার দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন land dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন এবং যখন land dot gov dot B D এই লিঙ্কটি লিখে সার্চ করবেন, সার্চ করার পরে আপনাকে স্মার্ট ভূমি সেবার এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি ফার্স্ট অফ অল মিউটেশন সেবাটিতে ক্লিক করবেন। ওকে, মিউটেশন সেকশনটিতে ক্লিক করার পরে আপনাকে মিউটেশন সিস্টেমটিতে নিয়ে আসবে এবং দেন হচ্ছে এখানে আপনাকে আবেদনের সর্বশেষ অবস্থান থেকে আপনার ফার্স্ট অফ অল আপনার বিভাগ সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে এখানে আপনার আবেদনপত্রের যে নম্বরটি রয়েছে সেটি এখানে আপনাকে বসিয়ে দেন হচ্ছে এখান থেকে সার্চ বা অনুসন্ধানে ক্লিক করতে হবে। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর অ্যাপ্লিকেশন নাম্বারটি বা আবেদনের নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে ডান পাশে খুঁজুন বাটনটিতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং একটি যোগফল থাকবে, যোগফলটি যোগ করে এখানে বসিয়ে পুনরায় আপনাকে খুঁজুন বাটনটিতে ক্লিক করতে হবে। ওকে, এখান থেকে আমরা জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং যোগফলটি যোগ করে খুঁজুন বাটনটিতে ক্লিক করছি। দেন হচ্ছে এখানে আবেদনকারীর মোবাইল নাম্বারটি এখানে প্রদান করতে হবে এবং আপনার হাতে যদি মোবাইল নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনি শুধু শূন্য বসিয়ে আপনি পরবর্তী প্রসেসে চলে যেতে পারবেন। ওকে, আমরা এখান থেকে জিরো বসিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচে একটি যোগফল থাকবে, যোগফলটি যোগ করে দেন হচ্ছে আপনি পুনরায় খুঁজুন বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের আবেদনটি মঞ্জুর হয়েছে এবং খতিয়ান চূড়ান্ত করার জন্য ডিসিআর ফি এগারোশো টাকা পরিশোধ করতে নিচে হচ্ছে ডিসিআর ফি পেমেন্টের একটি বাটন রয়েছে, এটিতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আবেদনকারী ট্র্যাকিং নম্বর এবং ডিসিআর ফি এগারোশো টাকা এবং পরিশোধ করার জন্য আপনি নিচে একটি ইন্টারনেট ব্যাংকিংয়ের অপশন পেয়ে যাবেন, এটিতে ক্লিক করে অগ্রসর হন বাটনটিতে ক্লিক করবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন। আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে পেমেন্টের উপরে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে বিকাশের যে পপ আপ সেটি চলে আসবে এবং আপনার বিকাশ নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেন হচ্ছে কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বার একটি ছয় ডিজিটের ওটিপি কোড পাঠানো হবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে পুনরায় কনফার্মে ক্লিক করবেন। ওকে, আমাদের বিকাশ নাম্বার একটি ওটিপি কোড চলে আসছে, সেটি আমরা এখানে বসে কনফার্মে ক্লিক করে দেন হচ্ছে বিকাশের যে পিন নাম্বার সেটি বসিয়ে দিচ্ছি এবং কনফার্মে ক্লিক করার পর হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার ডিসিআর ফি এগারোশো টাকা ফাইনালি সাকসেসফুলি কেটে নেবে এবং কেটে নেওয়ার পর হচ্ছে রিডাইরেক্ট হয়ে আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে এখানে আপনি দেখতে পারবেন আপনার আবেদনের যে ডিসিআর ফি সেটি পেমেন্ট করা হয়েছে এবং এখানে আপনার আবেদনপত্রের নাম্বার দেখতে পাচ্ছেন এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ডিসিআর পেমেন্ট গ্রহণ করা হয়েছে। এবং এখন কিভাবে হচ্ছে নামজারির যে খতিয়ান কপি সেটি কিভাবে ডাউনলোড করা যায় সেটি দেখব। তার জন্য পুনরায় আপনারা land dot gov dot B D এই সাইটটিতে প্রবেশ করে মিউটেশন সেকশনে চলে আসবেন এবং আসার পর এখান থেকে আবেদনের সর্বশেষ অবস্থানের মধ্যে আপনাদের বিভাগ বসিয়ে দিবেন বা সিলেক্ট করবেন এবং বিভাগ সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে আপনার আবেদনের যে নম্বরটি ছিল সেই নাম্বারটি বসিয়ে এখান থেকে পুনরায় সার্চে ক্লিক করবেন। ওকে, সার্চে ক্লিক করার পরে হচ্ছে সেম পদ্ধতিতে আপনি ইতিপূর্বে যেভাবে অ্যাকাউন্টে প্রবেশ করেছেন আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং যোগফলটি বসিয়ে আপনি যেভাবে সার্চ করে বাকি প্রসেসগুলো কমপ্লিট করেছিলেন এবং মোবাইল নম্বর সেকশনে মোবাইল নাম্বার বসিয়ে দিতে পারেন অথবা শূন্য বসিয়ে আপনি যোগ করে আপনার সরাসরি অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তারপর আপনি এখান থেকে ডিসিআর ডাউনলোড করতে পারবেন এবং খতিয়ান ডাউনলোড করতে পারবেন। ওকে, তবে অবশ্যই আগামী তিন মাসের মধ্যে আপনি এখান থেকে আপনার অনলাইনে যে ডিসিআর কপি এবং খতিয়ান কপি ডাউনলোড করতে পারবেন। তবে তিন মাস পরে হচ্ছে হয়তো আপনি অনলাইন থেকে আপনার আর খতিয়ান বা ডিসিআর কপিটি আপনি ডাউনলোড করতে পারবেন।